সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে দেখাবো মজাদার কেরামেল চা। এই চাটি ভীষণই মজাদার। আমরা যারা চা প্রেমী, চাইলে আমরা সকাল কিংবা বিকেলে এ ধরনের এক কাপ চা খেতেই পারি। তাহলে আমাদের সকালটা হয়ে যাবে পুরপুরে মুড়মুড়ে। তাহলে চলুন কিভাবে বানিয়েছি আমি এই মজাদার কেরামেল চা। চা তৈরি করার জন্য প্রথমে আমি ক্যারামেলটা তৈরি করে নিব। আমি আজকে দুই কাপ চা বানাবো, সেই পরিমাণ চিনি দিয়েছি, অর্থাৎ দুই টেবিল চামচের মতো চিনি দিয়েছি। আপনারা চিনিটা পছন্দ মতো দিবেন, কেউ মিষ্টি কম খান, কেউ বেশি খান, সে অনুযায়ী আপনারা দিবেন। এখন আমি চিনিটা দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। ক্যারামেল তৈরি করার সময় চুলাটা একদম মিডিয়াম আঁচে রাখতে হবে। আমি দেখিয়ে দিলাম কি কতটুকু চুলার আঁচটা রাখতে হবে। এখন আমরা আস্তে আস্তে ক্যারামেলটা তৈরি করে নেব, কারণ ক্যারামেলটা যদি পুড়ে যায় তাহলে চাটা কিন্তু খেতে একদম তেতো হবে। এই তো আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। একটা কথা বলি, যদি ক্যারামেলের মধ্যে আপনারা সরাসরি দুধটা ইউজ করেন তাহলে দুধটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ক্যারামেলের মধ্যে প্রথমে আপনারা একটু পানি দিয়ে নেবেন, তারপরে দুধটা অ্যাড করবেন। তাই আমি ক্যারামেলটা তৈরি হওয়ার পর একটু করে পানি দিয়ে দিব। আমার ক্যারামেলটা প্রায় হয়ে এসেছে। এখন আমি একটু পানি দিয়ে দিলাম। এই তো দেখেন আমার ক্যারামেলটা কিন্তু একটুও পুড়ে যায় নাই। এখন আমি এটাকে একটু ফুটিয়ে নিয়ে এর মধ্যে দুধটা অ্যাড করে দিব। এখানে আমি গরুর দুধ নিয়েছি, আগে জাল করে রেখেছি, সেটাই এখানে দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি কিছুক্ষণ একটু বলক তুলে নিব। এর মধ্যে একটু স্বাদ বৃদ্ধি করার জন্য দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আমি এখানে দুই টেবিল চামচ দিয়েছি। আসলে এ ধরনের চা সবসময় খাওয়া যায় না, আমাদের বিভিন্ন ডাক্তারের নিষেধাজ্ঞা থাকে যে দুধ চা অনেকটা ক্ষতিকারক, কিন্তু আমরা মাঝে মধ্যে এ ধরনের একটা চা খেয়ে থাকি। এখন দুই কাপ চায়ের জন্য আমি দুই কাপ চা সরি দুই চা চামচ চা পাতা ইউজ করব। যদি আমি নর্মালি চা বানাতাম তাহলে দুই কাপ চায়ের জন্য আমি তিন চা চামচ চা পাতা দিতাম, কিন্তু যেহেতু আমি কেরামেল চা তৈরি করতেছি সেহেতু আমি যত কাপ চা তৈরি করব তত চা চামচ চা পাতা দিব।
এই তো এখন আমি আপনাদেরকে ছেঁকে পরিবেশন করে দেখাচ্ছি আমার চাটা এ ধরনের হয়েছে। কালারটা অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব মজা হয়েছে। তো আপনারা চাইলে এ ধরনের এক কাপ চা বাসায় তৈরি করে খেতে পারেন, আশা করছি নিরাশ হবেন না। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিব। যাওয়ার আগে বলে যাব, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।